দক্ষিণ ভারতীয় cinema superstar thalapathy vijay cinema ছেড়ে এখন পুরোপুরি রাজনীতিবিদ। শিগগিরই শোবিজ দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তিনি। পর্দার জগতে বহু জনপ্রিয় সিনেমা উপহার দেওয়ার পর এবার বাস্তব জগতে তিনি মানুষের পাশে দাঁড়াতে চান। সেই ভাবনা থেকেই গঠন করছেন রাজনৈতিক দল। শুক্রবার চেন্নাইয়ে বিজয় সেই দলের পক্ষ থেকে রমজান উপলক্ষে বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই আয়োজনে পুরোপুরি ইসলামী পোশাকে হাজির হন অভিনেতা। সাদা পোশাকের সঙ্গে পরেন টুপিও। অনুষ্ঠানে মোনাজাতেও অংশ নিতে দেখা যায় তাকে। তার আমন্ত্রণে হাজির হয়েছেন রাজনীতি ও চলচ্চিত্র অঙ্গনের অনেকেই। উপস্থিত ছিলেন চেন্নাইয়ের 15টি মসজিদের ইমামও। 3000 মানুষের এই আয়োজনে অভিনেতা হাজির হয়েছেন মাথায় টুপি পরে, পরনে সাদা শার্ট। ভারতীয় গণমাধ্যম জানায়, শুধু যে ইফতার করছেন বিজয় তা নয়, সেদিন রোজাও রেখেছেন অভিনেতা। ইফতারের আগ মুহূর্তে মোনাজাতেও অংশ নিয়েছেন তিনি। ইফতার পার্টির এক ভিডিও ANI তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে শেয়ার করেছে। ভিডিওটি ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই তার এই সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশংসা করেছে, পাশাপাশি অনেকে ট্রল করতেও ছাড়েনি। আগামী বছর 2026 সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে অংশ নিতে পারে বিজয়ের নতুন দল তামিলাগা ভেত্রী কাজাগাম। ওই নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বিজয়।